নমস্কার শ্রোতা বন্ধুরা, Rwitadhara - Manorama Sadhu ইউটিউব চ্যানেলে স্বাগত জানিয়ে আজ শুরু করছি একটি নতুন গল্প। আজকের গল্পের নাম আয়নার মুখ। লিখেছেন যিনি আমাদের সুখ দুঃখ হাসি কান্নার কথা বলেন, সেই প্রিয় লেখিকা সুচিত্রা ভট্টাচার্য। অফিস থেকে ফিরে জামা কাপড় বদলাচ্ছিল অশোক। রুমা শোয়ার ঘরে এসে বলল, জানো আজ একজন ফোন করেছিল। কে? গেস করো তো কে? রুমা চোখ ঘোরালো। Someone unexpected. কোনো কোনো সময় রুমার রহস্য করার অভ্যাসটা উপভোগই করে অশোক, তবে এখন মোটেই পছন্দ হলো না। হা ক্লান্ত হয়ে বাড়ি ঢুকে এসব লুকোচুরি খেলা কারুর ভালো লাগে? ভুরু কুচকে অশোক বলল, বলার হলে বলো, নইলে আমি বাথরুমে যাচ্ছি। চড়ছ কেন? নাম শুনলে তুমি চমকে উঠবে। ধনরাজ। কে ধনরাজ? অশোক সত্যি চমকেছে। আমাদের সেই পুরীর ধনরাজ? হ্যাঁ গো হ্যাঁ, ধনরাজ রাও। সাইক্লোনে ওদের একেবারে সর্বনাশ হয়ে গেছে, বাড়িঘর সব নাকি ভেঙে চুরে একাকার। দিন 15 হলো ভয়ঙ্কর এক ঘূর্ণিঝড় বয়ে গেছে ওড়িশার ওপর দিয়ে। ঝড়ের তাণ্ডবে মারা গেছে হাজার হাজার লোক, লক্ষ লক্ষ মানুষ সর্বশান্ত। এমন মারাত্মক প্রাকৃতিক ঝঞ্ঝা ভারতবর্ষে বহুকাল আসেনি। অশোক চিন্তিত মুখে জিজ্ঞেস করল, কোত্থেকে ফোন করেছিল? এখানে এসেছে, কলকাতায় ভবানীপুরে এক আত্মীয় আছে তার কাছে। এ সময়ে দেশ ছেড়ে চলে এলো? শখ করে কি আর এসেছে, নিশ্চয়ই সাহায্যের আশায়। কাল আমাদের বাড়ি আসবে, বেচারাকে আমাদের কিছু দেওয়া উচিত, কি বলো? হুম। অন্যমনস্কভাবে মাথা দোলাতে দোলাতে বাথরুমে চলে গেল অশোক। ধনরাজের মুখটা মনে পড়ছে বারবার। এ বছরই আলাপ ধনরাজের সঙ্গে। ছেলের অ্যানুয়াল পরীক্ষার পর পুরী বেড়াতে গিয়েছিল তখন।
আলাপটা ঘটেও ছিল ভারী বিচিত্র এক পরিস্থিতিতে। সমুদ্রে তখন উদ্দাম স্নান করছিল জোজো। সদ্য সাঁতার শিখেছে সুইমিং ক্লাবে। সেই জোশে ঢেউ ভেঙে ভেঙে চলে যাচ্ছিল ভেতরে। সারাক্ষণ অশোক সঙ্গেই ছিল ছেলের। একবার বুঝি পাড়ে উঠে এসেছে রুমার পাশে, আলগা হাসি ঠাট্টা করছে। হঠাৎই সমুদ্রে শোরগোল, জোজো ডুবে যাচ্ছে। সমুদ্রের অনেকটা গভীরে চলে গেছে জোজো। প্রাণপণে হাত পা ছুটছে ফিরে আসার জন্য, পারছে না। কয়েক সেকেন্ডের জন্য অশোক কিং কর্তব্য বিমূঢ়। তারপরে উদ্ভ্রান্তের মতো নেমেছে জলে। সমুদ্রে ভরা জোয়ার, ঢেউয়ের ধাক্কায় জোজো আছড়ে আছড়ে পড়ছে বারবার। রুমা ডুকরে উঠল, জোজোকে আর দেখা যাচ্ছে না। যাচ্ছে, কালো বিন্দুর মতো দেখা দিয়েই হারিয়ে যাচ্ছে জোজো। ঠিক সেই সময়েই ধনরাজের আবির্ভাব। না, ঠিক আবির্ভাব নয়, ধারে কাছেই ছিল লোকটা। বালিতে ঘুরে ঘুরে ইচ্ছুক স্নানার্থীদের ছবি তুলে বেড়াচ্ছিল। ক্যামেরা ফেলে লোকটা প্রায় সঙ্গে সঙ্গে ঝাঁপ মারল সমুদ্রে। মিনিট কয়েকের মধ্যেই জোজোকে উদ্ধার করে এনে দিল পাড়ে। তেমন একটা জল খায়নি জোজো, তবে 12 বছরের ছেলেটা ভয়ে তখন প্রায় আধমরা। কি করে ধনরাজকে কৃতজ্ঞতা জানাবে ভেবে পাচ্ছিল না অশোক রুমা। দুজনে প্রায় হাত ধরে হোটেলে টেনে নিয়ে এলো পরিত্রাতাকে। জোর করে হাতে একটা 100 টাকার নোট গুজে দিল। ধনরাজ নানা করছিল খুব, বলছিল, আপনারা আমাদের এখানে বেড়াতে এসে বিপদে পড়েছেন, সাহায্য করা তো আমাদের কর্তব্য, এর জন্য মূল্য নেব কেন? সাদা সিধে কালো কুলো দরিদ্র চেহারার লোকটার কথায় অশোক অভিভূত। বলেছিল, এভাবে ভাবছ কেন? মনে করো না বড় দাদা ভাইকে ভালোবেসে দিচ্ছে। রুমা বলেছিল, এটা না নিলে আমরা কিন্তু খুব দুঃখ পাবো ভাই। ধনরাজ তারপর আর আপত্তি করেনি, টাকা নিয়ে চলে গেছিল। পরিচয়টা আরও ঘন হলো বিকেল বেলায়। সমুদ্রের পাড়ে বসে তখন অস্তগামী সূর্যের আলোয় অন্তহীন জলরাশির শোভা দেখছিল অশোক রুমা। জোজো তখন বালিতে ঘুরে ঘুরে ঝিনুক কুড়োচ্ছে।
তখনই আবার কোত্থেকে ধনরাজের উদয়। শেষ বিকেলে আর কাঁধে ক্যামেরা নেই, তার বদলে ইয়া এক ঝোলা। অশোক রুমার সামনে এসে চুপ করে বসল। এক গাল হেসে বলল, শঙ্খ নেবেন বৌদি? সমুদ্রের ফেনা মুক্ত। অশোক রীতিমতো অবাক। তুমি তো ছবি তোলো হে, এসব করো নাকি? আরও অনেক কিছু করি দাদা, অথবা বলতে পারেন কিছুই করি না। মানে? মানে আর কি, যখন যা প্রাণ চায় তাই করি, আমার কোনো বাধা ধরা কাজ নেই। এই তো কালই ভোরে জাপানিদের একটা গ্রুপের সঙ্গে কোণার্ক চলে যাব। তাই নাকি? অশোকের চোখ কপালে। তোমায় তো ভালো করে কাল্টিভেট করতে হয় দেখছি। লোকটার সঙ্গে অশোকদের বেশ জমে গেল এরপর। আশ্চর্য, শাক বেচাতেও ধনরাজের তেমন আগ্রহ নেই। নিজের জীবন কাহিনী রসিয়ে রসিয়ে বলে চলেছে। তিন পুরুষ ধরে ধনরাজরা এই পুরীরই বাসিন্দা, কিন্তু আদতে তারা নাকি অন্ধ্রপ্রদেশের লোক। পরিবারের পেশা মাছ ধরা, অর্থাৎ যাতে তারা ধীবর। ধনরাজের বাবা নেই, দাদা কাকা এখনো নিয়মিত সমুদ্রে মাছ ধরতে যায়। ধনরাজই পরিবারের দলছুট। মাছ ধরতেও তার ভালো লাগে না, দিনের পর দিন জলে ভেসে থাকতেও না, বরং হরেক রকম লোকজনের সঙ্গে মেলামেশাতেই তাই বেশি আনন্দ। বিদেশি বিদেশিনীদের সঙ্গেও দিব্যি টকাটক আলাপ জমিয়ে ফেলে। কখনো শাঁখ ঝিনুক বেচার সূত্রে, কখনো বা নুলিয়া হয়ে সমুদ্র স্নানে সাহায্য করার সুবাদে। সেই 18-19 বছর বয়স থেকেই ট্যুরিস্টদের সঙ্গে গোটা ওড়িশার সমুদ্র উপকূল চষেছে ধনরাজ। আজ পুরী তো কাল গোপালপুর, এই কোণার্ক ছুটল তো এই চাঁদিপুর পারাদ্বীপ। বছর কয়েক হলো অবশ্য একটু থিতু হওয়ার চেষ্টা করছে। বিয়ে করেছে, বাচ্চাও হয়েছে, এখন আর বোহেমিয়ানের মতো অত উড়ে বেড়াতে পারে না। ফটোগ্রাফির পেশাটাও শুরু হয়েছে এক আমেরিকান ট্যুরিস্টদের কল্যাণে। বুড়ো বুড়ি স্বামী স্ত্রী ভারত ভ্রমণে এসেছিল। ধনরাজ বুড়িকে নিয়ে সাঁতার কাটতে কাটতে সমুদ্রের অনেক গভীরে চলে যেত। বুড়ো মোহিত হয়ে দামি ক্যামেরাটা উপহার দিয়ে গেছে ধনরাজকে।
এখন ট্যুরিস্টদের ছবি তুলে চেনা স্টুডিওতে প্রিন্ট করিয়ে হোটেলের রুমে রুমে ডেলিভারি দিয়ে আসে। রোজগার মোটামুটি মন্দ হয় না, সঙ্গে শাক টাক বিক্রি তো আছেই। শাক অবশ্য ধনরাজ মহাজনদের কাছ থেকে আনে না, পারিবারিক সংগ্রহ। সমুদ্রের তলদেশ থেকে দুষ্প্রাপ্য শাকের সঙ্গে কখনো কখনো মাছের জালে উঠে আসে ঝিনুক শুদ্ধ মুক্ত। বাড়ির মধ্যে ধনরাজই বেশি বলিয়ে কইয়ে বলে তাকেই বিক্রি বাট্টার ভার দিয়েছে দাদা কাকারা। ইদানিং অন্য একটা বাসনাও জেগেছে ধনরাজের মনে। ট্যুরিস্টদের সঙ্গে ঘুরে বেড়ানো এবার ছেড়ে দেবে, নিজের একটা স্টুডিও করবে পুরীতে, একেবারে নিজস্ব। ডার্ক রুমের অন্ধকারে নিজের হাতে ফুটিয়ে তুলবে মানুষের সমুদ্র স্নানের সুখী সুখী মুহূর্তগুলোকে। শুনতে শুনতে অশোক রুমা চমৎকৃত, জোজোর চোখ গোল গোল। সে আরও মুগ্ধ ধনরাজের অনর্গল বিদেশি ভাষায় কথা বলার ক্ষমতা দেখে। ক্ষমতা দেখে বিদেশি ভাষায় সে অনর্গল কথা বলছে। পেটে মাত্র ক্লাস 4-এর বিদ্যে, অথচ কি অবলীলায় রাশিয়ান, জার্মান, ফ্রেঞ্চ, জাপানিজ আওড়ায়। ঠিক বলছে না ভুল বোঝার উপায় নেই, তবে তার বাচনভঙ্গিটি নিখুঁত, ঠিক যেন নিখাদ বিদেশি। শুধু শুনে শুনেই এত ভাষা শিখে ফেলেছে লোকটা, ভাবা যায়। পুরী থেকে চলে আসার দিন আবার একবার দর্শন মিলেছিল ধনরাজের। সেদিন জোজোকে সমুদ্রের অনেকটা ভেতরে নিয়ে গিয়েছিল ধনরাজ। বড় বড় ঢেউয়ের ওপারে শান্ত সমুদ্রে যখন জল ছেড়ে উঠল, জোজোর চোখে ধনরাজ তখন মস্ত হিরো, শাহরুখ, সচিন গোছের কেউ। সেই ধনরাজ এখন কলকাতায় সর্বস্ব হারা। ঈষৎ ভার মনে বাথরুম থেকে বেরিয়ে এলো অশোক। অঘ্রাণের শুরু, এবছর এখনো তেমন ঠান্ডা ভাব আসেনি। পাখাটা 3 পয়েন্টে দিয়ে সোফায় এসে বসল। টিভি চালিয়েছে লো ভলিউমে, জোজো পড়ছে। টিভির আওয়াজ কানে এলেই উঠে আসবে, উকি ঝুঁকি মারবে।
রুমা সেন্টার টেবিলে জলখাবার রেখে গেল। দু কাপ চা নিয়ে এসে বসেছে। টিভিতে ওড়িশারই দৃশ্য, মর্মান্তিক, বীভৎস। জীবজন্তু পচে ফুলে আছে, গ্রামের পর গ্রাম একেবারে ন্যাড়া, কোথাও এতটুকু সবুজের চিহ্ন নেই। বুভুক্ষ মানুষেরই মিছিল চলেছে, খাবারের জন্য ছুটে বেড়াচ্ছে শয়ে শয়ে শীর্ণ শরীর। রুমা ফুস করে শ্বাস ফেলল। সত্যি স্টেটটার ওপর দিয়ে যা গেল। অশোক চায়ে চুমুক দিল। সাইক্লোনটা আমাদের এখানেও আসতে পারত, কি অবস্থা হতো তখন ভাবতে পারছ? ভাগ্যিস টিভি থেকে চোখ সরিয়ে নিল রুমা। এই, তুমি পরোটা আগে না খেয়ে চা খাচ্ছ কেন? খাবো, আগে মাথাটা একটু ছাড়াই। অশোক সোফায় হেলান দিল। আচ্ছা, ধনরাজ কি সাহায্যের কথা কিছু তোমায় বলছিল? মুখে বলেনি, তবে গলাটা যা কান্না কান্না। আমাদের বাড়ির ডিরেকশন ফিরেকশন ভালো করে জেনে নিল। সাহায্যই চাইতে আসবে মনে হয়। কি দেওয়া যায় বলো তো? সবাই যা দেয় তাই দেব। পুরনো জামা কাপড়। আমার আর পুরনো শার্ট প্যান্ট কোথায়? তোমার বাসন রেখে রেখে যা অবশিষ্ট পড়েছিল সবই তো রোববার পাড়ার ছেলেগুলো ঝেঁটিয়ে নিয়ে গেল। তার আগে পার্টির ছেলেরা। এত ত্রাণের ধুম পড়েছে, পুরনো জামা কাপড় আর থাকবে কোত্থেকে? যা বলেছ, বাচ্চাদের জন্য জামা প্যান্ট দেব তাই বা কোথায়? এই তো জোজোর এক গাদা ছোট ছোট শার্ট প্যান্ট ওদের স্কুলের রিলিফ বক্সে ঢেলে এলাম। আর আমার শাড়ি তো পুরনো হলেই সরস্বতীর মা জমাদারনি সব একেবারে চিনে জোকের লেগে আছে। অশোক চিন্তিত মুখে বলল, সবই তো বুঝলাম, কিন্তু একটা কিছু তো করতেই হবে। লোকটা বিপদে পড়ে আসছে। শুধু তাই নয়, মনে রেখো ধনরাজ জোজোর প্রাণ বাঁচিয়েছিল। ও কথা বলো না, তার জন্য আমরা বকশিসও দিয়েছি। জোজোর প্রাণের দাম মাত্র 100 টাকা। চুলচেরা হিসেব করলে দেখা যাবে 100-র অনেক বেশিই দিয়েছি। বিকেলবেলা তোমায় কথায় ভিজিয়ে এক গন্ডা শাঁখ বেঁচে গেল, তার থেকে ধনরাজ লাভ করেনি।
একটা ইয়া বড় শাঁখে ফু দিল, গম গম আওয়াজ বেরোলো, ব্যাস ভীমের মহাশঙ্খ বলে তুমি 150 টাকা দিয়ে কিনে নিলে। পুচকে একটা দক্ষিণাবর্ত শাঁখ দেখালো, দাম হাঁকলো 1000। তুমি তাতেই রাজি? তাও আমি ভাগ্যিস দরাদরি করে ওটা 800-য় নামিয়েছিলাম। রুমা ভারী গলায় বলল, আহা, দক্ষিণাবর্ত শাঁখের ওরকমই দাম। বাজে বকো না তো, আমাদের অফিসে দীপক মৈত্র পুরী থেকে ইয়া বড় একটা দক্ষিণাবর্ত এনেছে মাত্র 500 টাকায়। বারে, ধনরাজ বলল না দক্ষিণাবর্ত শঙ্খ যত ছোট হয় তত দাম বেশি। ও গুলগাপ্পি ছাড়ল, তুমিও ভুলে গেলে। ধনরাজ গুলগাপ্পি মারে? মারতেই পারে, আমরা কি ওর পেছনে গোয়েন্দাগিরি করেছি? হয়তো নিজের সম্পর্কে যা বলেছে সবটাই বানানো, বা বলতে পারো ওটাই ওর সেলসম্যানশিপ। গল্প বলে বলে জপাবে, তারপর কুচকুচ গলা কাটবে। কিন্তু লোকটা জোজোর প্রাণ বাঁচিয়েছিল, এটা তো সত্যি। আমি কি বলেছি মিথ্যে, নাকি আমি ওকে সাহায্য করব না বলেছি? আমাদের সকলেরই তো এখন ওড়িশার ভিকটিমদের পাশে দাঁড়ানো উচিত। কথাটা বলার প্রায় সঙ্গে সঙ্গেই আবার টিভিতে চোখ গেছে অশোকের। স্টার নিউজে এখনো ওড়িশা। হেলিকপ্টারে চেপে দুর্গত এলাকা পরিদর্শন করেছেন মন্ত্রীরা। নিচে ধুধু জল, কত গ্রাম যে এখনো ডুবে আছে, নৌকো বাইছে অসহায় মানুষরা, চোখ তাদের আকাশ পানে। রুমা থমথমে গলায় বলল, মন্ত্রীদের আক্কেলটা দেখেছ? আকাশ থেকে চোখ বুলিয়েই খালাস। অশোক গম গম হাসল। তুমি কি ভেবেছ মন্ত্রীরা নৌকা নিয়ে বেরোবে? আমরা কমন মানুষেরা কমন মানুষের জন্য ফিল করি, ওদের থোড়াই এসে যায়। কেন যে লোকে এখনো এদের ভোট দেয়? রুমা একটা দীর্ঘশ্বাস ফেলল। রিমোট টিপে চ্যানেল বদলে দিল অশোক। থাক, তোমার এখন ওড়িশা না দেখাই ভালো। এবার ডিসকভারি চ্যানেলে গিরগিটি দেখাচ্ছে। গাছে একরকম, পাতায় অন্যরকম, মাটিতে আর একরকম। ঘন ঘন রং বদলাচ্ছে প্রাণীটা, পিছলে পিছলে যাচ্ছে।
সরীসৃপ দেখলে রুমার গা ঘিনঘিন করে। অশোকের হাত থেকে রিমোট কেড়ে নিয়ে চ্যানেল আবার বদলালো রুমা। পর্দায় এখন নরম মিষ্টি রঙিন হিন্দি সিরিয়াল। রুমার চোখ গেঁথে গেল হাসি কান্নার নাটকে। অশোক উঠে রান্নাঘরের সিঙ্কে কাপ ডিশ রেখে এলো। ছোট ঘরের দরজায় দাঁড়িয়ে ক্ষণিক নিরীক্ষণ করল জোজোর পড়াশোনা। মন দিয়ে হোম টাস্ক করছে ছেলে। বাবার উপস্থিতি টের পেয়ে চোখ তুলে হাসল একটু, এক টুকরো স্বর্গীয় হাসি। হঠাৎই অশোকের বুক ঢিপ ঢিপ। প্রায় 7 মাস পরে ভয়ঙ্কর দৃশ্যটা আবার চোখের সামনে দুলে উঠেছে। কালো বিন্দু হয়ে গেছে জোজো, ডুবছে, ভাসছে, ডুবছে। সত্যি তো, ধনরাজ সেদিন জলে না ঝাঁপালে কোথায় থাকতো এই ছেলে? তাছাড়া মুখে যতই বলুক, ধনরাজকে তো তখন ভালোও লেগেছিল অশোকের। লোকটাকে এই মুহূর্তে ঠগ প্রবঞ্চক ভাবা বোধ হয় অমানবিক কাজই হয়ে যাচ্ছে। ফিরে এসে রুমার পাশে বসল অশোক। শোনো, ভাবছি লোকটাকে কিছু টাকা দিয়েই দিই। রুমা সিরিয়ালে আচ্ছন্ন ছিল, কথাটা প্রায় শুনতেই পায়নি। অন্যমনস্ক চোখে তাকালো। কিছু বলছো? হ্যাঁ বলছি, ভাবছি ধনরাজকে 105 টাকা দিয়ে দেব। উমা, অত কেন? 100-200 দাও, তাহলেই হবে। মাত্র 100-200 কি হবে? ও কি শুধু তোমার ভরসায় কলকাতা এসেছে ভাবছ? আমাদের মতো অনেক ওর চেনা আছে এখানে, প্রত্যেকের কাছ থেকেই নিশ্চয়ই নেবে কিছুই না কিছু। তবে একা অত দিতে যাবে কেন? তুমি তো বললে আমরা ওর কাছে ঋণী। বিপদের দিনে মন খুলে এক পয়সা দিলেও অনেকটা ঋণ শোধ হয়। কথাটা ভারী মনে ধরে গেল অশোকের। বিবেকটাও সাফ হয়ে গেল মুহূর্তে। তার ক্ষমতা অনুযায়ী সে সাহায্য করবে, এতে দোষের কি আছে? তাছাড়া পুরী শহরের অবস্থা তো তত খারাপ নয়। হয়তো ঘর বাড়ি একটু ড্যামেজ হয়েছে, সেটাকেই বাড়িয়ে টাড়িয়ে বলে হয়তো লোকের করুণা ক্যাশ করতে চাইছে ধনরাজ।
তা করুক, তবু ধনরাজের কাছে তো অশোক ছোট হতে পারে না। পরদিন সকালে অবশ্য এলো না ধনরাজ, এলো সন্ধ্যের পর। অশোক তখন বাড়ি ফিরে সবে চায়ে চুমুক দিচ্ছে। ধনরাজকে দেখে অশোক বেশ স্তম্ভিত। কি চেহারা ভেঙে গেছে ধনরাজের! কালো রঙে চকচকে ভাবটা নেই, খসখসে হয়ে গেছে চামড়া, গাল গর্তে ঢুকে গেছে, বেরিয়ে এসেছে কণ্ঠার হাড়। 3 দিনের তুফান যেন 30 বছর বয়স বাড়িয়ে দিয়েছে লোকটার। ধনরাজের মুখের হাসিটি কিন্তু অম্লান। ঝকঝকে দাঁত বার করে বলল, কি যে কটা দিন গেল দাদা, প্রভু জগন্নাথ এবার আমাদের সামাল দিতে পারলেন না। রুমার গলা ভিজে গেল মমতায়। খুব বড় বড় ঢেউ উঠেছিল সমুদ্রে, তাই না? বড় ঢেউ কি বলছেন বৌদি, সমুদ্র তো জলের পাহাড় হয়ে গিয়েছিল, খ্যাপা পাহাড়। পাগলের মতো গুঁতো মারছে আমাদের শহরটাকে। জল পাক খেতে খেতে স্তম্ভ হয়ে 50-100 ফুট উঠে যাচ্ছে। তারপর কামানের গোলার মতো গুম গুম শব্দ করে ফাটছে। ঢেউগুলো সব আপনাদের কলকাতার বাড়ির চেয়েও উঁচু উঁচু। দেখলে আপনারা মাথা ঠিক রাখতে পারতেন না। বাড়িঘর তো গেছেই, মাটির ঘর, এত জল ঝড় সে সইবে কি করে? আমরা যে প্রাণে বেঁচেছি সেটাই আশ্চর্য। জোজো ধনরাজের পাশে দাঁড়িয়ে নিস্পন্দ মুখে শুনছে কথা। ঝপ করে জিজ্ঞেস করল, বাড়ির সবাই এখন ভালো আছে তো ধনরাজ দাদা? ভালো মানে ওই আর কি, টিকে আছে। 3 দিন খাওয়া জোটেনি, তারপর গভর্নমেন্টে চিড়ে এলো। অশোক জিজ্ঞেস করলো, তা কলকাতায় এসে সুবিধে হলো কিছু? হ্যাঁ, কিছু সুবিধে তো হলো। মামার মেয়েটা আমাদের ওখানে ছিল, তার চিন্তায় মামা মামির পাগল পাড়া অবস্থা। তাকে মামার কাছে পৌঁছে দিয়ে গেলাম। উফ, বুকের একটা বড় ভার নেমে গেল। রুমার যেন ঠিক বিশ্বাস হলো না, বলল, শুধু বোনকেই পৌঁছে দিতে এসেছিলে, আর কি জন্য আসবো বারে? বললে যে তোমাদের সব ঘর বাড়ি ভেঙে গেছে।
কথাটা শেষ করতে পারল না রুমা, তার আগেই ধনরাজ বলে উঠল, তো কি আছে, আবার গড়ে নেব। স্টুডিওর জন্য ব্যাংকে কিছু টাকা জমিয়েছিলাম, তাই দিয়েই এখন ঘর তুলব। ক্যামেরাটা কলকাতায় বেচে দিয়ে গেলাম, ওই পয়সায় কাকা জাল বানাবে, নৌকো মেরামত করতে হবে। ও, অশোকের মুখ দিয়ে কথা সরছিল না, অস্ফুটে বলে ফেলল, তুমি এখানে সাহায্য চাইতে আসোনি? আপনারা আশীর্বাদ করবেন, আমাদের জন্য প্রার্থনা করবেন, সেটাই সাহায্য দাদা। ধনরাজের মুখ হাসিতে ভরে গেল। আপনাকে বলেছিলাম না দাদা, আমরা হচ্ছি জাতে ধীবর। ধীবর যখন মাঝ সমুদ্রে নৌকো নিয়ে ভাসে, মৃত্যুর সঙ্গে তার ব্যবধান মাত্র এক সুতো। কোথাও একটু বেপরোয়া হাওয়া ছুটলেই ধীবর শেষ। তবু এই বিপদ মাথায় নিয়েও ধীবর সমুদ্রে যায় দাদা, বিপদের সঙ্গে শেষ পর্যন্ত লড়াই করে। ঝড় তো কেটেই গেছে, এই বিপদেরও আমরা মোকাবিলা করে নেব। জাতের ব্যবসা না করি, বংশের রক্ত তো আমার গায়ে আছে, তাই না বলুন? রুমা অশোক চোখ চাওয়াচাওয়ি করছিল, কি বলবে ভেবে পাচ্ছিল না। ধনরাজ ফের বলল, হ্যাঁ দাদা, যে জন্য আসা। ঝড়ের মাত্র কয়েক ঘন্টা আগে দাদারা নৌকা নিয়ে ফিরেছিল সমুদ্র থেকে, বুঝতেই পারছেন জোর বেঁচে গেছে। এবার জল থেকে ভারী সুন্দর একটা শঙ্খ পেয়েছে দাদা, বিনায়ক মুখ শঙ্খ। বলতে বলতে পকেট থেকে ছোট্ট একটা বাদামি শাঁখ বার করেছে। দেখুন, ঘুরিয়ে ঘুরিয়ে দেখুন, যেদিক থেকে দেখবেন ঠিক যেন গণেশ ঠাকুর। জোজো ভাইকে একটা অদ্ভুত শঙ্খ উপহার দেব বলেছিলাম, এই শঙ্খ ঘরে রাখলে আপনাদের শুভ হবে বৌদি। ধনরাজ চলে গেছে অনেকক্ষণ, ন যজৌ ন তস্থৌ বসে আছে স্বামী স্ত্রী। কেউ কারুর মুখের দিকে তাকাতে পারছে না, নিজেদের ক্ষুদ্রতা আর দীনতার ভারে পীড়িত হচ্ছে। টেবিলের ওপর পড়ে আছে শাকটা, একটা মহতি বিদ্রুপের মতো।
বন্ধুরা, এখানেই গল্পের পরিসমাপ্তি। দেখলেন তো, আমরা যার যখন প্রয়োজন তার সহযোগিতা নিই, কিন্তু তাকে সহযোগিতা করতে আমাদের হাত ওঠে না। এ গল্পে সেটাই দেখালো, আমরা সবাই এক হিসেবে স্বার্থপর। তাহলে বন্ধুরা, আজ এই পর্যন্ত। দেখা হচ্ছে আগামীকাল ঠিক বিকেল 5টায় Rwitadhara - Manorama Sadhu ইউটিউব চ্যানেলে। আর হ্যাঁ, গল্পটি যদি ভালো লেগে থাকে এবং এই ধরনের গল্প আরও শুনতে চান, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকবেন। ধন্যবাদ।